সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বিভিন্ন প্রকারের আধুনিক হ্যামার মেশিন, চাউল গুঁড়া মেশিন, যেখানে ভিজা শুকনা চাউল গুঁড়া করতে পারবেন, ভেজা চাউল গুঁড়া করতে পারবেন, এমনকি গম, ভুট্টা, মরিচ, হলুদ গুঁড়া করতে পারবেন হ্যামার মেশিনে। কিভাবে আপনারা কাজকে সহজ করতে চান সেভাবেই কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি আপ্রাণভাবে। আপনারা দেখতে পাচ্ছেন হ্যামার মেশিন, যে হ্যামার মেশিনে আপনারা পারফেক্টভাবে মরিচ, হলুদ, গম, ভুট্টা গুঁড়া করতে পারবেন পাথরের ঝামেলা ছাড়াই। আপনারা কিন্তু চাকি মেশিন ব্যবহার করে থাকেন, যেখানে পাথর ব্যবহার করা হয়, 16 চাকি 20 চাকি ব্যবহার করা হয় দেখেছি, সেখানে পাথরের ঝামেলা থাকে। এটাতে কোনো পাথরের ঝামেলা নেই, কেননা এখানে দেওয়া রয়েছে ফ্যান সিস্টেম, যে ফ্যানের মাধ্যমে আপনারা ঘূর্ণয়নভাবে ঘুরবে এবং আপনারা যে পণ্যগুলো গুঁড়া করতে চান সেগুলো কিন্তু সহজেই গুঁড়া করে দেবে। এখানে বার রয়েছে, উপরের অংশে বার রয়েছে এবং নিচের ফ্যান রয়েছে। এই বার এবং ফ্যানে সংঘর্ষের মাধ্যম দিয়ে আপনাদের যে দ্রব্যটি গুঁড়া করে দেবে, করে দেওয়ার পরবর্তীতে নিচের অংশে জালি রয়েছে, জালির মাধ্যম দিয়ে ডেলিভারি দিয়ে দেবে। আপনারা যেমন সাইজের গুঁড়া করতে চান সেমন সাইজের গুঁড়াটা চলে আসবে ঠিক এই জালির মাধ্যমে, যেখানে জালির মাধ্যম দিয়ে সহজেই গুঁড়া করা যাবে যে কোনো প্রকার দ্রব্যগুলো। এছাড়াও আপনারা যদি চান যে শুধু ভিজা চাউল গুঁড়া করতে চাই, সেই পরিসরে আমাদের কাছে ছোট পরিসরের থেকে শুরু করে 30 সাইজ যেখানে রয়েছে 30 সাইজ থেকে শুরু করে 55 সাইজ পর্যন্ত চাউল গুঁড়া মেশিনগুলো, যেটা আপনারা রাইস মিল পর্যায়ে অথবা বাসাবাড়ির 220 লাইনে ব্যবহার করতে পারবেন। 30 সাইজটা নিলে আপনারা বাসাবাড়ির 220 লাইনে ব্যবহার করতে পারবেন, 30 এবং 35, যেখানে 3 ঘোড়া অথবা 5 ঘোড়া মোটর দিয়ে ব্যবহার করা যাবে। এছাড়া আপনারা রাইস মিল পর্যায়ে ব্যবহার করলে আমাদের কাছে 40, 45, 50, 55 সাইজ চাউল গুঁড়া মেশিনগুলো ব্যবহার করতে পারবেন, যেখানে রয়েছে সম্পূর্ণ জালি সিস্টেম, যেটা পুরো রাউন্ডে জালি পেয়ে যাবেন। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন পুরো রাউন্ডে জালি এবং ফ্যানের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা গুঁড়া করে দিয়ে সেটা ডেলিভারি দিয়ে দেবে। এটাতে ভিজা চাউল গুঁড়া করা যাবে। এমনকি আপনারা যদি চান ভিজা শুকনা দুটা চাউলই একই সাথে একই মেশিনে গুঁড়া করতে চাই, তাহলে কিন্তু আমাদের এই মেশিনটা নিতে পারেন, যেটা ভিজা শুকনা দুইটা চাউলই গুঁড়া করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের কোয়ালিটিটা সম্পূর্ণ ভিন্ন করা হয়েছে, কেননা এখানে দেখতে পাচ্ছেন বারের যে ভিতরের অংশে দাঁত রয়েছে, দাঁতের মাধ্যম দিয়ে কিন্তু ফাঁকা সিস্টেম, এখান দিয়ে এটা সংঘর্ষ মাধ্যম দিয়ে কিন্তু হাই ক্যাপাসিটি ডেলিভারিতে এই পণ্যগুলো ডেলিভারি করা যাবে, যেখানে ভিজা শুকনা দুই রকম চাউলই গুঁড়া করা যাবে। এবং এই মেশিনটাও হেভি কোয়ালিটি পাবেন, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা রাউন্ডে দেখতে পাচ্ছেন বার দেওয়া রয়েছে, যেটা হাডি করা হয়েছে। এভাবে কিন্তু আমাদের কাছে বিভিন্ন সাইজের মেশিনারিজগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে বিভিন্ন প্রকারের আধুনিক মেশিনারিজগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনারিজগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।